Yes, good afternoon everyone, good afternoon. সত্যিই আল্লাহ যিনি সৃষ্টি করেছেন এই সুন্দর পৃথিবী, একদম ইকোসিস্টেম, নদী নালা, গাছপালা কতই না সুন্দর, মাশাল্লাহ। সত্যিই আমরা যদি একটু প্রকৃতির দিকে তাকিয়ে দেখি তাহলে হয়তো চোখ ফেরাতে পারবো না, মনে হবে যেন বারবার বারবার দেখি। তো মানুষের জীবনে অনেক কঠিন সময়গুলো আমরা পার করে আসি, কিন্তু এই যে সুন্দর পৃথিবী, সুন্দর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি, এইগুলোর দিকে তাকালে মনে হয় যেন সব আমরা ভুলে গেছি। সত্যিই thanks to god, এই সুন্দর পৃথিবী সৃষ্টি তিনি করেছেন, তিনার এই সৌন্দর্য সত্যি পুরো পৃথিবীর মানুষ সেটাকে ব্যবহার করছে।
তেনার প্রশংসা করেও শেষ হবে না।
ব্যবহার করে আমরা কতই না আনন্দিত, কতই না সুখী এই পৃথিবীতে। Thank you. মনে হলো একটা ভিডিও করি, আকাশ পান তাকিয়ে দেখলাম সুন্দর একটা আকাশ, তার জন্য thank you, thank you so.